বন্ধুরা, প্রতিদিনের ন্যায় আজকে আপনাদের জন্য আমি নিয়ে আসলাম ব্র্যাকে অষ্টম শ্রেণীর পাশে মূলত সিকিউরিটি পদে আপনারা আবেদন সম্পন্ন করতে পারবেন। আমরা বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। মূল ভিডিও শুরু করার আগে আপনি যদি BD Application On Mobile চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। আমরা ব্র্যাকের যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এখানে আমরা দেখতে পাচ্ছি পদের নাম দেখতে পাচ্ছি সিকিউরিটি গার্ড এবং নিম্নোক্ত যে দায়িত্ব বা কর্তব্য সমূহ পালন করা আবশ্যক, অবশ্যই আপনারা বিস্তারিত দেখে আবেদন করতে যাবেন। আমি সব সার্কুলারে বলে রাখি, আপনারা যে কোনো চাকরির আবেদন করতে যান না কেন অবশ্যই বিস্তারিত দেখে আবেদন সম্পন্ন করবেন। শিক্ষাগত যোগ্যতা আমরা দেখতে পাচ্ছি এখানে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে আপনাকে জেএসসি অর্থাৎ অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন সম্পন্ন করতে পারবেন। অভিজ্ঞতা দেখতে পাচ্ছি কমপক্ষে এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন অবশ্যই আলোচনা সাপেক্ষ এখানে বেতন প্রদান করবে। অন্যান্য সুবিধা আমরা দেখতে পাচ্ছি স্বাস্থ্য, জীবন বীমা, উৎসব ভাতা, ভবিষ্যৎ নিধি এবং আনুষঙ্গিক অন্যান্য ভাতা প্রদান করবে। এবং কর্মস্থল দেখতে পাচ্ছি ব্র্যাক কার্যালয়ে, চাকরির ধরন সেবাকর্মী। আবেদন শেষ তারিখ আমরা দেখতে পাচ্ছি মে মাসের তিন তারিখ পর্যন্ত আপনারা আবেদন সম্পন্ন করতে পারবেন। এবং নিচের যে অংশগুলো এখানে দেওয়া হয়েছে, ব্র্যাকে চাকরির জন্য নির্বাচিত প্রার্থীদের যথাযথ রেফারেন্স, ব্যাকগ্রাউন্ড চেকিং প্রক্রিয়ার মধ্য দিয়ে আসতে হবে, যার মধ্যে পুলিশ ভেরিফিকেশন অর্থাৎ এই আবেদনটি করার পরে আপনার যদি চাকরি হয়েও থাকে তাহলে আপনাকে পুলিশের ভেরিফিকেশনের মাধ্যমে আপনাকে চাকরিতে নিয়োগ দিতে হবে। আপনার কোনো ব্যাড রেকর্ড যদি থাকে সেক্ষেত্রে আপনার চাকরি বাতিল হয়ে যেতে পারে। সো বন্ধুরা, এই ছিল মূলত ব্র্যাকে যে সিকিউরিটি গার্ড পদে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত আলোচনা। এই সার্কুলার সম্পর্কে অর্থাৎ ব্র্যাকের নিয়োগ সংক্রান্ত কোনো কিছু যদি জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।